নমস্কার বন্ধুরা, খুকুমনির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজ খুকুমনির রান্নাঘরে একটা নিরামিষ রান্নার রেসিপি নিয়ে চলে এসেছে, রাইস আর আলুর দম। চলো যাই রান্নার রেসিপিটা তোমাদের দেখাই। একদিন ঝটপট করে রান্না করে ফেলেন তো দেখি এই রেসিপিটা। হাঁড়িতে একটু জল দেবেন, তার ভেতরে একটু তেজপাতা দিয়ে দেবেন, কটা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, বাদাম ভিজানোটাকে দিয়ে দেবেন, একটুখানি পরিমাণ মতো নুন দেবেন আর একটু জল দেবেন, দিয়ে এটাকে একটু গরম বসিয়ে দেবেন। জলটা গরম হয়ে গেছে, ভিজানো চালটাকে এবার এর ভেতরে দিয়ে দিন। সব ভিজানো চাল কাটা সব এর ভেতরে দিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দেব, বাড়িয়ে দিয়ে এবার একটু ভাত হওয়া অবধি অপেক্ষা করব। এবারটা চটপট করে কড়াইতে একটুখানি সাদা তেল দিয়ে দিন তো দেখি। সাদা তেলটা দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। গাজর কটাকে আমি সুন্দর করে একটু ভেজে নেব। গাজর কটা ভাজা হয়ে গেছে, গাজর কটাকে এবার তুলে নেব। এবার বিম কটাকে কুচিয়ে রেখেছি, বিম কটাকে একটু সুন্দর করে ভেজে নেব। বিম কটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি বিম কটাকে তুলে রাখবো। এবার দেখো কড়াইটা আমি একটু ঘি দিয়ে দিলাম, গরম মশলা তেজপাতাটা একটু পোড়া পোড়া হয়ে গেছে। এর ভেতরে বিম গাজর বিম গাজর ভেজে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। এর ভেতরে আমি একটা সুন্দর করে বানিয়ে নেব। এর ভেতরে একটু চিনি দিয়ে দেব, চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করব। দেখো ভাতটা বসিয়েছিলাম, ভাতটা কি সুন্দর হয়ে গেছে, ঝুরঝুরে হয়ে গেছে একদম। এবার ভাতের মধ্যে আমি একটু পরিমাণ মতো স্বাদ মতো লবণ দেব, একটু ঘি ছিটিয়ে দেব, একটু গোলাপ জল দিয়ে দেব, বেশি দেব না, অল্প দেব। যেই ভাজাগুলো করে রেখেছিলাম ভাজাগুলো দিয়ে দিয়েছি। এবার এর সঙ্গে এটাকে আমি সুন্দর করে একটু মাখিয়ে নেব। দেখো আমার ফ্রাইড রাইসটা একদম পুরো কমপ্লিট, কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, কত ভালো হয়েছে। তোমরাও এইভাবে এই রেসিপিটা করে দেখবে। নিরামিষের দিন, আমিষের দিন, যখনই তোমাদের মন চাইবে এই ফ্রাইড রাইসটা করে খাবে, দেখবে খুবই ভালো লাগবে, খুবই টেস্টি লাগবে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you. ফোড়ন দিলাম, তেজপাতা, একটু গরম মশলা দিলাম, কটা আলু ডুমডুম করে কেটে রেখেছিলাম, এর ভেতরে আলু কটাকে দিয়ে দিলাম। নিরামিষের দিন একটু নতুনত্ব খাবার না খেলে কি ভালো লাগে একঘেয়েমি খাবার খেতে? হ্যালো বন্ধুরা, আমি খুকুমণি, আজ চলে এসেছি খুকুমণি রান্নাঘরে তোমাদের সামনে একটা নতুনত্ব আলুর কষা, আলুর দম নিয়ে, আলুর রসা। একটু স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করব।
একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। আলু কটাকে আমি সুন্দর করে একটু লাল লাল করে ভাজা ভাজা করব, ভালো করে ভেজে নেব একটু। আলুটা আমার সুন্দর করে লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে। আমি একটু মশলা করে রেখেছি, জিরে, আদা, একটু কাজু বাদাম, কিশমিশ এবং শুকনো লঙ্কা। এই মশলাটাকে এর ভিতরে দিয়ে দেবো। মশলাটাকে দিয়ে আমি একটু সুন্দর করে নাড়াচাড়া করবো, একটু ভালো করে কষিয়ে নেব। এটার মধ্যে একটু স্বাদ মতন লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার আমি একটু সুন্দর করে কষাবো। দেখো একটা একটু কষা হয়ে এসেছে। কটা টমেটো কুচি করে রেখেছি, টমেটো কটাকে এর ভেতরে দিয়ে দেবো। দিয়ে আমি আর একটু সুন্দর করে কষিয়ে নেবো যেন তেল ছেড়ে দেয়। কষাটা আমার হয়ে গেছে। এবার একটু স্বাদ মতো পরিমাণ মতো জল দিয়ে দেব। বেশি জল দেব না, যেহেতু কাশ্মীরের আলুর দম একটু টেস্টি টেস্টি হবে, কষা কষা হবে, তার জন্য একটু স্বাদ মতো অল্প জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি পাঁচ থেকে দশ মিনিট এটাকে একটু ঢেকে রেখে দেব। আলুর দমটা হয়ে গেছে। এবার এর ভেতরে আমি একটুখানি ঘি দিয়ে দেব। কটা বাদাম ভেজে রেখেছি ছড়িয়ে দেব, একটু নাড়াচাড়া করব। একটু হাতে বাটা করে গরম মশলা রেখে দিয়েছি, সেটা দিয়ে দেব। ব্যাস কমপ্লিট। আমার এই কাশ্মীরি আলুর দমের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা আমাকে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you. আমার রান্নাটা কমপ্লিট।